আমরা আগে 1000 গুণে ভালো ছিলাম, 100 গুণে ভালো ছিলাম। আমরা চাই আবার ওই শেখ হাসিনাকে চাই আমরা সাধারণ মানুষ। এটাতে আমরা ইনু সরকার মনে করি বর্তমান আমরা সাধারণ মানুষ ইনু সরকার হইলে এটা আমেরিকার দালাল, আমরা সাধারণ মানুষ যা মনে করি। পুরা বাংলাদেশের 18 কোটি থেকে শুরু করে 20 কোটি মানুষও যদি থাকে, পুরা মানুষই মনে করেন আতঙ্কের মধ্যে আছে এখন বর্তমান। এখন লুটপাটের বাংলাদেশ হয়ে গেছে, চাঁদাবাজির বাংলাদেশ হয়ে গেছে, সন্ত্রাসী ক্যাম্পের বাংলাদেশ হয়ে গেছে পুরো বিশ্বের মধ্যে। আর আগে মনে উন্নয়নের ঠেলা মনে করেন উন্নয়নের জোয়ার হয়ে গেছিল গে শেখ হাসিনা থাকতে উনার কালানে, ওই জন্য মনে সারা বিশ্বের মধ্যে মনে করেন উন্নয়নের জোয়ার হয়ে গেছিল গে, যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ হয়ে এত উন্নয়ন কিভাবে করে, এটাই মনে করেন কিছু কিছু দেশে সহ্য হয় নাই। এই সহ্য না হওয়ার কারণেই মনে করেন আজকে এই আন্দোলন করিয়ে আমরা কোটা নামে ভুয়া আন্দোলন করে আজকে আমাদের সাধারণ মানুষকে মনে করেন ধ্বংস করবে নাকছে, দেশকে ধ্বংস করবে নাকছে, সব দিকেই মনে করেন সর্বনাশ করবে নাকছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তা আগে ভালো ছিলাম আমরা, ভালো যে এখন ভালো ছিলাম এটা ওরা কভার করে যে এখন যদি আমরা ভালো থাকতাম তাহলে অবশ্যই ভালো বলতাম, কিন্তু এখন তো আমরা ভালো নাই রে ভাই। আমরা আগেই হাজার গুণে ভালো ছিলাম, ওই জন্য তো আমরা বলি যে আগেই ভালো ছিলাম। এই লকডাউন হয়েছে আমাদেরকে তো আর ক্ষতি করে নাই, আওয়ামী লীগের লোক লকডাউন দিছে, আমরা এটা সমর্থন করি, আমরা সাধারণ মানুষ সমর্থন করি। তখন প্রতিবাদ করার লোক যদি না থাকে দেশের মধ্যে, তাহলে মনে করেন দেশ দলীয় হয়ে যাবো গা। দেশের মধ্যে তো এখন বর্তমান আমরা সাধারণ মানুষ শান্তি দেখতেছি না, একেতে আমাদের ইনকাম নাই, আরেকদিকে হলো পুরো 18 খালি আমি না 18 কোটি মানুষ মনে করেন বর্তমান মনে করেন অশান্তির মধ্যে আছে। তার কারণ সব জায়গায় লুটপাট, চুরি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি আমরা এলেই দেখতেছি। চাঁদাবাজি তো মনে করেন এটা ইনকাম ইয়ে হয়ে গেছে গা, এই দেশের ইয়ে হয়ে গেছে গা। বর্তমান যারা এই যে স্বাধীন স্বাধীন করে আজকে নতুন স্বাধীন স্বাধীন করে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে নাকছে এরা, নতুন স্বাধীন স্বাধীন করে আজকে মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করবে নাকছে, নতুন স্বাধীন স্বাধীন করে আঙ্গুর মতো গরিব মানুষকে মনে করেন এরা ধ্বংস পথের ভিখারি বানায় দিতেছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তার কারণ বর্তমানে একটা ব্যক্তি শান্তিতে নাই, যারা শান্তিতে আছে, যারা চাঁদাবাজি করবে নাকছে, লুটপাট করবে নাকছে, ওরা শান্তিতে আছে, কিন্তু আমরা সাধারণ মানুষ শান্তিতে নাই। আমরা আগে হাজার গুণে ভালো ছিলাম, কত গুণে ভালো ছিলাম শেখ হাসিনা কালানে। আমরা কালা কালা কই, সাদা সাদা কই, শেখ হাসিনা কালানে আমরা সবসময় ভালো ছিলাম। আমাদের ইনকামের সোর্স ছিল, আমরা ইনকাম করে ভালোভাবে চলছি, ভালোভাবে আমাদের বউ পোলাপান নিয়ে চলছে। কিন্তু এখন তো আমাদের ইনকামের কোনো ই নাই, কে 200-300 টাকার উপরে আমরা ইনকাম করে পাই না, তাহলে আমাদের কোন শান্তি আছে? আমাদের কোনো শান্তি নাই। বর্তমান পরিস্থিতিতে এই দেশের ধ্বংস, আমরা জনগণও শেষ। আমরা সাধারণ মানুষ যা মনে করি, আমরা আগে 1000 গুণে ভালো ছিলাম, 100 গুণে ভালো ছিলাম। আমরা চাই আবার ওই শেখ হাসিনাকে চাই আমরা সাধারণ মানুষ।
জি, ওনারা আমবিলে আমরা গরিব মানুষ সব দিকে শান্তিতে ছিলাম, আমাদের নিরাপত্তা ছিল, যানবাহনের নিরাপত্তা ছিল, আইনের সব ইয়ে আছিল, সুব্যবস্থা ছিল, আপনার ইনকামের সোর্স ছিল, সব প্রত্যেকটা লোকের একটা ইনকামের একটা সোর্স ছিল। কিন্তু এখন তো ইনকামের কোনো ই নাই। এখন মনে করেন এই যে গাড়ি চালাবা নাকছি, আপনার মানুষের চেয়ে গাড়ি বেশি হয়ে গেছে গা। তখন বিভিন্ন রকমের কাম কাজ নাই গা, বহু গার্মেন্টস বন্ধ হইতাছে, ওই সেন্টমার্টিন বিমান চট্টগ্রাম বন্দরের মানুষের বাইকরি দিতেছে, দিয়ে মনে করেন আমেরিকাক দিতেছে। এটাতে আমরা ইনু সরকারের মনে করি বর্তমান আমরা সাধারণ মানুষ, ইনু সরকার হইলে এটা আমেরিকার দালাল, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণে ওই দেশটাকে শেষ করবে নাকছে, দেশটাকে ধ্বংস করবে নাকছে, দেশকে অস্থিতিশীল করার জন্য ওরা যা করবে করার দরকার ওরা তাই করবে নাকছে। আমি গরিব মানুষকে ধ্বংস করতে যা করা লাগে এরা তাই করবে নাকছে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ আমরা যদি ভালো থাকতাম, যদি এই যে যারা মনে করেন আগে সরকারের খারাপ তাইলে ওরা যখন খারাপ খারাপ করে থাকে, তোমরা ভালো করে দেখাইতা, তোমরাও করছে ভালো করে দেখাইতা। ওর কারণে আমরা কই মাছ তেলাপিয়া মাছ 60 টাকা 70 টাকা খেয়েছি, এখন মনে করেন 250 টাকা খাওয়া লাগে। ওগর আমবিলে 1000-1500 টাকা ইনকাম করেছি, এখন 200-300 টাকা, 200-300 বা 300-400 টাকার উপরে আমরা ইনকাম করতে পারি না। তা আমরা কোন দিকে ভালো আছে? আপনারা সাধারণ সাংবাদিক মানুষ, আপনারা জায়গা জায়গা ঘুরেন, আপনারা কি নিরাপদ আছেন বলতে পারবেন? একটা সাংবাদিক থেকে শুরু করে কেউই নিরাপত্তা নাই। আগে মনে করেন একটা শিক্ষক মান সম্মান নিয়ে বেঁচে ছিল, একটা শিক্ষকের মান ছিল। এখন তো আমরা দেখতেছি একটা শিক্ষকের মান নাই। শিক্ষকও মনে করেন এজ এ হেরনস্ত হইতাছে, অপমান হবা নাকছে, লাঠি চার্জ খাবা নাকছে, টিএসএল খাবা নাকছে, গুলি বুলেটের গুলি খাবা নাকছে, আপনার কালা পানি নীল পানি খাবা নাকছে। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। তাহলে শিক্ষকের কোন দাম আছে? এখন বর্তমানে আমরা যা দেখতেছি, যারা নৈরাজ্য সৃষ্টি করবে নাকছে, যারা সন্ত্রাসী ক্যাম্পের সাথে জড়িত, এরাই শান্তিতে আছে। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ মনে করেন আমরা শান্তিতে নাই। আমরা সাধারণ মানুষ যা মনে করি আমরা এটাই জানি। আমরা কালা কালা কই, সাদা সাদা কই, আমরা কোনো রাজনীতি করি না, কিন্তু আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না। কিন্তু যার কারণে ভালো থাকি, যারা মিলে ভালো থাকি ওর কথাই কই, কালা কালা কই, সাদা সাদা কই, আমাদের সাধারণ মানুষের কথা হইলো। এখন দেখেন তো সব জায়গায় আজকে মনে করেন যদি মেট্রো রেল উড়াল সেতু যদি না হইতো মানুষের অবস্থা কি হইতো? আপনারা জ্ঞানীবান মানুষ আসেন, আপনারাই বুঝবেন। রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবার পাইলো না রে ভাই, ওই যে উড়াল সেতু দিয়ে লক্ষ লক্ষ গাড়ি যাবা নাকছে না, নাকি যেতে আছে না? ওই গাড়িগুলো যখন নিচ দিয়ে গেল তাহলে অবস্থা কুড়াই গেল। আপনারা চিন্তা ভাবনা করে দেখছেন। এই যে মেট্রো রেল যারা মিরপুর থেকে আসবে নাকছে, আসা যাওয়া করবে নাকছে, ওরা বুঝবে নাকছে যখন শান্তি হয়েছে কি না ভালো হয়েছে।
আধা ঘন্টার মধ্যে ওরা যাওয়া আসা করবে নেক্সট। আগে না হলে তো মনে করেন 3-4 ঘন্টা লাগলে হয় মিরপুর যাইতে। তো এটা মানুষের জন্য ভালো হয়েছে না? এই যে ট্যাক্স পাওয়া নাকছে সরকারে, যদি 500 টাকা যদি সরকারে যদি কিস্তি দেয় সরকারের হাতেও 1000 টাকা আয় হইতেছে, তো এটা সরকারের ভালো হয়েছে না? দেশের জন্য ভালো হয়েছে না? জনগণের জন্য ভালো হয়েছে না? তাহলে এরকম মনে করেন উন্নয়ন বাংলাদেশের দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত উন্নয়ন হয়েছে শেখ হাসিনা কালানে। আমরা সাধারণ মানুষ এটাই জানি। এমন কোনো মানুষ তো ধরেন আমরা সাধারণ মানুষ আছি, আঙ্গুর তো কোনো সময় পুলিশ ধরে নাই, আঙ্গুর কি ধরছে? আপনাকে ধরছে? যারা মনে করেন সন্ত্রাসী কাম করছে, লুটপাট করছে, ডাকাতি করছে, চুরি করছে, ছিনতাই করছে, যারা গ্রেনেড হামলা করছে, বম মারছে, ই করছে, ও করে ধরছে, কিন্তু আঙ্গুর সাধারণ মানুষের তো ধরে নাই। আমরা শান্তিতে ছিলাম, রাত দিন 24 ঘন্টা যদি রাস্তার মধ্যে বেড়াচ্ছি, আঙ্গুরে একটা টুকায়ও আসা সামনে খাড়া হওয়ার সাহস পানি। আর এখন তো মনে করেন আপনার একটা বাটন মোবাইল নিয়ে সন্ধ্যার পরে যাওয়া মনে করেন মানুষ ভয় পা, মানুষ এখন আতঙ্কের মধ্যে আছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। পুরা বাংলাদেশের 18 কোটি থেকে শুরু করে 20 কোটি মানুষও যদি থাকে, পুরা মানুষই মনে করেন আতঙ্কের মধ্যে আছে এখন বর্তমান। এখন লুটপাটের বাংলাদেশ হয়ে গেছে, চাঁদাবাজির বাংলাদেশ হয়ে গেছে, সন্ত্রাসী ক্যাম্পের বাংলাদেশ হয়ে গেছে পুরো বিশ্বের মধ্যে। আর আগে মনে উন্নয়নের ঠেলা মনে করেন উন্নয়নের জোয়ার হয়ে গেছিল গে এক হাসিনা থাকতে উনার কালানে, ওই জন্য মানে সারা বিশ্বের মধ্যে মনে করেন উন্নয়নের জোয়ার হয়ে গেছিল গে, যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ হয়ে এত উন্নয়ন কিভাবে করে, এটাই মনে করেন কিছু কিছু দেশে সহ্য হয় নাই। এই সহ্য না হওয়ার কারণেই মনে করেন আজকে এই আন্দোলন করিয়ে আমরা কোটা নামে ভুয়া আন্দোলন করে আজকে আমাদের সাধারণ মানুষকে মনে করেন ধ্বংস করবে নাকছে, দেশকে ধ্বংস করবে নাকছে, সব দিকেই মনে করেন সর্বনাশ করবে নাকছে। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। একটা ব্যক্তি জিজ্ঞেন তো যে রিক্সা আল্লাহ তিনি শুরু করি আপনারা জিজ্ঞেন যে কেউ ভালো আছে কিনা, ওদের ইনকাম এরিটা দেখেন ভাই 500 টাকা মারছ জিজ্ঞেন, 200-300 টাকার উপর মনে করেন আমরা ঘর নিয়ে যাওয়া পাই না, তাহলে এনে কি শান্তি আছে আমাদের? আমাদের যদি ইনকামই না থাকে, আমাদের যদি কর্মজীবী মানুষের যদি ইনকামের সোর্সই না থাকে, তাহলে আমরা কিভাবে ভালো থাকবো? আপনারাই বলেন, আপনাদের সাংবাদিক মানুষ, আপনাদের কাছে প্রশ্ন থাকলো এটাই। কিন্তু এই যে আপনারা যে মনে করেন যে বিচার নিয়ে ই করবেন একসেন, যারা মনে করেন এই আন্দোলন করছে তারাই তো কইছে যে আমরা যদি মেট্রো রেল আগুন না দিতাম, আমরা যদি সেতু ভবনে আগুন না দিতাম, আমরা যদি মানুষ না মারতাম, আমরা যদি পুলিশকে না মারতাম, তাহলে হাসিনাকে না পেলাম না। এটা কি ওইলে মামলায় দিয়েছে হাসিনাকে এবং কি অন্য অন্য নেতা কর্মী করে, তাহলে মামলা ভুয়া না? মরা মানুষ কথা কব নাকছে না যে আমি তো মরি নাই, ওর বউ একদিন মামলা দিছে, দিয়ে যে আমার স্বামী মারিয়ে ফেলেছে। 3-4 মাস পরে দেখলাম ওই লোক বাইর যায় কব নাকছে যে আমি মরি নাই, তো এটা মিথ্যা মামলা হয় নাই? এলে কি দেশের জন্য ভালো হয়েছে? তাহলে এটা হয়রানি করবেন একসেন না তো কি করবেন একসেন? আমরা সাধারণ মানুষ এটাই বুঝবেন একসি। এই যে তামান মনে করেন আপনার দেশ মনে করেন শেষ করবেন একসে, আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। তাহলে আমরা ভালো কোন দিনে থাকলাম দেখান যে আমরা ভালো আছি, ভালো কিভাবে থাকলাম দেখান।
ওই যারা কেউ বলে গুম করছে, খুন করছে, ওটা করছে, ওটা করছে, তাহলে ওগর কালানে যদি হইলে হয়, তাহলে তুঙ্গ কালানো তো হইলেই হবা নাইছে। তাহলে এই স্বাধীন করি আঙ্গুর কোন লাভটা হইলো? দেখেন তো যে এই লাভটা হয়েছে, আঙ্গুর গরিবের ভালো হয়েছে, কারোরই ভালো হয় নাই। যারা রাজনীতি করবে নেক্সট নতুন এখন বর্তমান ওগর ভালো হয়েছে, কিন্তু আমাদের মধ্যে সাধারণ মানুষের মনে করেন ভালো হয় নাই। আমরা এটাই জানি। তার কারণ মনে করেন যারা মনে করেন এখন এই যে সমন্বয়ক যারা আছে, আমরা দেখছি যে ওর বাপে চলা রিস্কে আগে মনে পড়ানির টাকা মনে করেন ওরা পায় নাই কে, ওই আওয়ামী লীগের কিছু নেতা বা এমপির কাছ থেকে মনে করেন ওরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাইছে, পায়ে মনে করেন ভাসি দিলে ওরা করছে। ওরাই মনে করেন সমন্বয়ক হয়ে ওরাই এখন দেশকে অস্থিতিশীল করবে নাকছে, ওরাই চাঁদাবাজি লুটপাট ইয়ের মধ্যে যাবা নাকছে। আমরা দেখলাম না ওই যে এক বেটা রিক্সা চালো আর বেটা ধরা খেলো, চাঁদাবাজি করবে যে এখন মনে করেন বড় বড় বিল্ডিং তুলবে নাকছে। তাহলে আমরা কি দেখতে আছি? এটা আমরা কি দেখলাম? তবে ছাত্র ঘরে এটা করা উচিত ছিল, ওরা একটু ধৈর্য ধরা কাম আছিল, এই 5টা বছর ধৈর্য ধরা কাম আছিল। এই ধৈর্য ধরিয়ে দেশের মধ্যে যাতে লুটপাট না হয়, যে চাঁদাবাজি হবে নাকছে, ওটা হবে নাকছে, এই জিনিসগুলো যদি ওরা কন্ট্রোল করে পাইলে হয়, তাহলে 5 বছর পরে এখন যাই যাক, বিএনপি যাক, জামায়াত যাক বা যাই যাক, এই 5 বছর পরে তখন আমরাই সাধারণ মানুষ করলাম, এই ছাত্র জনতা তোমরা এবার আন্দোলন করছো, তোমরাই দেশ সঠিকভাবে ঠিক করে চালাইতে পারবা। কিন্তু এখন আমরা কি দেখতেছি? এখন তো মনে করেন ওরাই মনে করেন বেশি দুর্নামের ভাগী হবে নাকি। খালি আমার এটা খালি আমার কথা না, এটা আমার সর্বোচ্চ মানুষের কথা বর্তমান। কিন্তু ওরা যদি এই জিনিসগুলো যদি কন্ট্রোল করে পাইল হয়, এই ইয়ের মধ্যে না যায়, রাজনীতির মধ্যে না যায়, তাহলে 5 বছর পরে ও করে মানুষ মনে করেন করলে হয় তোমরা এই করো, তোমরা দল গঠন করো, আমরা তোমাকে ভোট দেবো। কিন্তু এখন দেখতেছি এখন জিল্লার নেতা মনে করেন টিআইসি থেকে প্রেস ক্লাব আসে পায় নাই, 20 টাকা ভাড়া বে করে, ওইলে মনে করেন 300-400 কোটি টাকা খরচ করিয়ে ওরা সমাবেশ করবে নাকছে। এলে টাকা কই পাইতাছে? আমাদের সাধারণ মানুষের কথা হলো এটা, আপনার কোটি টাকার গাড়ি দিয়ে ঘুরবে নাকছে, এলে টাকা কই পাইতাছে? আপনার হাজার হাজার গাড়ি বহর দিয়ে যাইতাছে, এলে টাকা কই পাইতাছে? এলে কি দুর্নীতি ওরা করে নাই? ওরা চাঁদাবাজি করে নাই? ওরা মানুষকে ঠেক দিয়ে টাকা নেয় নাই? আমরা এটাই বুঝি সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষ মনে করেন এই যে কথা বলবে না, কেউ কেউ বলবো যে আমরা আওয়ামী লীগ করি বা আওয়ামী লীগের টেক দেয় আঙ্গুরে। কিছু কিছু লোক মনে করেন আবার আমাদেরকে মারধরও করে, এই বেটা এটা করলি কে, যে আগেই ভালো ছিলাম এটা কবি। আরে বেটা আগে ভালো ছিলাম, আমরা ভালো যে এখন ভালো ছিলাম এটা ওরা কবার কয় যে এখন যদি আমরা ভালো থাকতাম তাহলে অবশ্যই ভালো বলতাম, কিন্তু এখন তো আমরা ভালো নাই রে ভাই, আমরা আগেই হাজার গুণে ভালো ছিলাম, ওই জন্যই তো আমরা বলি যে আগেই ভালো ছিলাম।
এটা আমরা কালাক কালাক হই, সাদাক সাদাক হই, আমরা গেলে কারো কারণে ডরানির ই নাই। জন্মিছি একবার, মরমু একবার, আমাদের কথাই হলো এটা। আমরা পরিশ্রম করে খাই, আমরা রক্ত ঘামায় খাই, আমরা গেলে চান্দাবাজি ধান্দাবাজি লুটপাট করে খাই না। আমাদের সাধারণ মানুষের কথাই হলো এটা। কেউ বেজার হলে হবে, কেউ খুশি হলে হবে, আমাদের করা কিচ্ছু নাই। আমাদের যা বলার দরকার আমরা তাই বলবেন আসছি, এবং যা দেখতে আসি আমরা তাই বলতে আসি। দেশের মধ্যে বর্তমান শান্তিতে নাই, দেশের মানুষ কোনো শান্তিতে নাই, আমরা সাধারণ মানুষ এটাই জানি। 18 কোটি মানুষ মনে করে নেন বর্তমান আতঙ্কের মধ্যে আছে। প্রত্যেকটা বড় লোকের বাড়ি বাড়ি যায় দেন গা, শুনেন গা, সব লোকই ঠেক দিয়ে দিয়ে মনে করেন এরা টাকা নিয়ে শেষ করছে।